আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের জাতীয় জীবনে একটি বেদনাদায়ক ঘটনা ঘটেছে যে ফরিদা পারভীন তিনি আমাদের ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। ফরিদা পারভীনকে চিনেন না, জানেন না এবং তার গান শোনেন, তার কণ্ঠ শোনেননি এরকম লোকের অভাব আছে বাংলাদেশে। সেই গ্রামের চাষা বসা থেকে শুরু করে শহরের উচ্চবিত্ত পর্যন্ত যারা সঙ্গীত প্রেমী তারা ফরিদা পারভীনকে খুব ভালো করেছেন। বিশেষ করে তার সেই 1993 সালে অন্ধপ্রেমের প্রেম চলচ্চিত্রের যে একটি বিখ্যাত গান ছিল, নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, আহা, নিন্দার কাঁটা যদি না বিঁধিল গায়ে, আহা, কি অপার মানে দিল দরিয়া কণ্ঠ, কি মন প্রাণ দিয়ে উজাড় করে তিনি গানটা গেয়েছেন। তারপরে আমরা কি ভুলে যাই যে তিনি 2008 সালে জাপানের ফুকুওকা পুরস্কার লাভ করেন। লালন শিল্পী হিসাবেই তিনি সুপরিচিত হন। তার কণ্ঠে বেশ কটি আধুনিক গান আছে, দেশের গান আছে। এর মধ্যে তোমরা ভুলে গেছ মল্লিকাদের নাম, তোমরা ভুলে গেছ মল্লিকাদির নাম, এই গানটা তো গ্রামে গঞ্জে সব জায়গায়। এই পদ্মা এই মেঘনা, এই পদ্মা এই মেঘনা যতদিন থাকবে ফরিদা পারভীনকে ততদিনই আমরা স্মরণ করব। তোমরা ভুলে গেছো মল্লিকাদির নাম, যখন এটা পড়ি, যখন এই গানটা শুনি তখন প্রতিটি মানুষই যেন গ্রামে হারিয়ে যায়, ছোটোবেলায় হারিয়ে যায়, শৈশবে হারিয়ে যায়, কৈশোরে হারিয়ে যায়। কখনো কখনো যখন একান্তে, নিতান্ত একান্তে এই গানগুলো শোনা হয় তখন চোখের জল পড়ে যে কি তার স্বামী আবু জাফর সিদ্দিকী তিনি গানগুলি লিখেছেন। তিনি শুরুতেই নজরুল সঙ্গীত দিয়ে জীবনযাত্রা শুরু করেছিলেন, পরে আধুনিক গান দিয়ে তিনি ফরিদা পারভীনের যাত্রা শুরু হলো। পরবর্তী পর্যায়ে তিনি লালন শাহের উপরেই পড়ে আছেন, আত্মনিমগ্নতা যাকে বলে, সেই নিমগ্ন হয়ে তিনি এই শাহের উপরে, লালন শাহের উপরে তিনি পড়ে আছেন। লালন শাহের যে গানগুলো তিনি পপুলার করেছেন, মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। তিনি 1954 সালের 31 ডিসেম্বর নাটোরের সিংড়া থানায় জন্মগ্রহণ করেন। তিনি 55টি বছর, অর্ধ শতাধিক বছর তিনি এই সঙ্গীত জগতের সাথে জড়িত। এরকম একজন আইকন, এরকম একজন সেলিব্রিটি আমাদের মানে সঙ্গীত শিল্পী তিনি নেই।
আর ফরিদা পারভীনকে সরাসরি আমরা কোনো অনুষ্ঠানে, কোনো লাইভে, কোনো টিভিতে, কোনো চ্যানেলে কোথাও আর কথা বলতে, গান গাইতে আমরা দেখব না। আমরা তাকে চিরদিনের জন্য হারিয়েছি। এরকম বহু বহু জ্ঞানী, গুণী, মূল্যবান, অতি জনপ্রিয় শিল্পীকে আমরা হারিয়েছি, তাদেরকে মনে রাখি। আব্বাসউদ্দিন আছে? নেই। বসিরউদ্দিন আছে? নেই। আব্দুল আলিম আছে? নেই। তাদেরকে আমরা স্মরণ করি? স্মরণ করতেও আমাদের খুব কষ্ট হয় মনে হয়। আমরা যেন কোথায় যেন হারিয়ে যাচ্ছি, আমরা যে কোথায় ভাসিয়ে যাচ্ছি, বানবাসী একটি জাতি। আমরা যেন ওই যে লক্ষিন্দরের ভেলায় বেহুলা ভেসে যাচ্ছে, লক্ষিন্দরকে সাপে কেটেছে, তাকে যেমন কলার ভেলাতে ভাসিয়ে দেওয়া হয়েছে যে যা যেদিকে ইচ্ছা সেদিকে যা, যদি কোনোদিন ফিরে আসিস তা আবার ডাঙ্গায় আসবি, আবার জমিনে আসবি। বেহুলা সেখানে কাঁদতে কাঁদতে যেমন যাচ্ছে, আমরা এরকম বাংলাদেশ যেন এই জনগণগুলো যেন আমরা বেহুলা, আর মাটিটা যেন সেই সাপে কাটা আপনার কি লক্ষিন্দরের ভেলা চলছে তো চলছে, কোথায় যাচ্ছে আমরা ঠিক জানি না। সেই দেশে যখন আমরা দামি লোকদের, জ্ঞানী লোকদের, যারা এই দেশের জন্য কিছু করে গেছে, তাদের যখন আমরা মূল্যায়ন করতে শিখিনি, জানিনি, এখনও জানি না, আমরা কিভাবে থাকবো? আমরা যখন বড় হব আমাদের কি মনে রাখবে? আপনি যখন বড় হবেন, কিছু হবেন, আপনাকে কি 10 বছর পরে, 20 বছর পরে আপনি মৃত্যু পরে মনে রাখবে? এদেশে কোথায় শামসুর রহমান প্রধান কবি ছিলেন, তার মূল্যায়ন হচ্ছে? কোথায় আল মাহমুদ মূল্যায়ন হচ্ছে? কোথায় কবি কায়কোবাদ মূল্যায়ন হচ্ছে? কোথায় আনম বজলুর রহমান, বজলুর রশিদ, খেয়াল আছে তাদের? এমন বহু কবি আছেন, বহু খেলোয়াড় আছেন, বহু রাজনীতিবিদও আছেন, তাদের কি মনে করি? বহু কবি আছেন, তাদেরকে মনে করি? মনে করি না। বহুত গায়েন আছেন, তাদেরকে মনে করতে পারি না। জাব্বার ভাইয়ের সেও দিল দরিয়া ও রে নীল দরিয়া, এটা কি আর কেউ গাইতে পারবে? তার মতো গাওয়া হবে? হবে না। সেই জন্য বললাম যে আমরা রত্ন চিনি না, আর রত্নগুলো থাকতে মূল্যায়ন করি না। যখন মরে যায় হয়তো প্রথম কয়েকদিন হাই হুই করে কথা বলি, কিন্তু পরে আমরা বলি আমাদের অতীত ইতিহাস যদি আমরা ভুলে যাই, পিছনের যে ঐতিহ্য, যে কিংবদন্তি, সেগুলো ভুলে যাই, তাহলে আগামী দিনে কিংবদন্তি কিভাবে তৈরি হবে? কিভাবে এই দেশটা আপনার মানে একটি আবহ বাংলার যে সংস্কৃতি, সে সংস্কৃতি ধারণ বাহন করে একটা সমৃদ্ধ বাংলাদেশ গঠন হবে, গঠিত হবে। আমরা সবাই ফরিদা পারভীনকে স্মরণ করব। আজীবন তিনি যতদিন লালন সঙ্গীত আছে তিনি সেভাবে আউড়ে যাবেন, তিনি সেভাবেই মানুষের হৃদয়ে থাকবেন এবং তার গানগুলো, তার কণ্ঠ কথা বলবে। আমরা এই মহান শিল্পীর হারিয়ে যাওয়া, না ফেরার দেশে চলে যাওয়া কোনো কিছুতেই কেউ কোনোভাবেই মানতে পারছি না। তার এই আত্মার শান্তি কামনা করি, চিরশান্তি লাভ করুক, তিনি জান্নাতবাসী হন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।